আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? যাচ্ছি শৈশবের মাদ্রাসায়, যেখানে আজকে প্রথম পুনর্মিলনী অনুষ্ঠান এবং প্রিন্সিপাল হুজুরের বিদায় অনুষ্ঠান। চলুন ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করি।
থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমরা গিয়েছি, বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়েছি, কিন্তু মুসল্লি আবার ভালোবাসা কোনো জায়গায় পায় না।
আজ প্রায় 6 বছর পর অনেক বন্ধুবান্ধব একসাথে উপস্থিত হয়েছি। অনেকে আসতে পারে নাই, যে যার মতো কাজে ব্যস্ত ছিল, তাই অনেকেই আসতে পারে। অনুষ্ঠানে অনেক সম্মানিত ব্যক্তিবর্গ এসেছে।
যেরকম একটি পুনর্মিলনীতে উপস্থিত হতে পেরে, কারণ এই যে বিদ্যা, এই বিদ্যাপীঠ, এই যে প্রতিষ্ঠানটি 1969 সালে প্রতিষ্ঠিত হয়েছে।
1973 সালে আমি গুটিগাদা মাদ্রাসায় তৃতীয় শ্রেণীতে পড়ি, জামাতে হাসতে পড়ি। আমার শ্রদ্ধেয় চাচা মরহুম আব্দুল করিম মুসলি সাহেব আমাকে খবর দিল, তুমি দেশে চলে আসো, এখান থেকে দাখিল পরীক্ষা দিতে হবে। আমি তখন হাসতে পড়ি।
বক্তব্য দিচ্ছেন আমাদের অত্যন্ত সম্মানিত প্রিন্সিপাল হুজুর জনাব মোহাম্মদ আব্দুস সোবহান মৌলানা। তো হুজুরের আজকে বিদায় হিসাবে সে অনেক ভেঙে পড়েছে, আজকে অনেক কান্নাকাটি করেছে। দুপুরের খাবারের ব্যবস্থা ওখানেই ছিল, তাই সবাই প্যাকেট নিয়ে আমরা বন্ধুবান্ধব যারা ছিলাম সবাই একসাথে খেতে বসে গিয়েছি এবং দুষ্টামি করতেছি। আমাদের মাদ্রাসার কারি সাহেব হুজুর, সে অনেক সুন্দর কোরআন তেলাওয়াত করেন, বয়স হয়ে গিয়েছে, তারপরও মাশাআল্লাহ তার এত সুন্দর মনোমুগ্ধকর কোরআন তেলাওয়াত যা শুনলে হৃদয় জুড়িয়ে যেতে বাধ্য। আপনারাও তার কোরআন তেলাওয়াত শুনেন।
إنما أمره إذا أراد شيئا، إذا أراد شيئا أن يقول له كن فيكون.
কলরবের শিল্পগোষ্ঠীদের এত সুন্দর মনোমুগ্ধকর উপস্থাপনা ছিল, যা আমরা এত সুন্দরভাবে উপভোগ করছিলাম যেন কলিজা জুড়িয়ে যাচ্ছে। সাংস্কৃতিক সন্ধ্যায় উপস্থিত ছিলেন কলরবের শিল্পগোষ্ঠী, হ্যাভেন টিউনের শিল্পগোষ্ঠী, কুষ্টিয়া ইসলামিক ইউনিভার্সিটির কাওয়ালি সঙ্গীত শিল্পী বৃন্দ। আরও উপস্থিত ছিলেন গাজী আনাস রওশান।
প্রিয় বাংলাদেশ আমার, আমার পতাকা আমি বাঁচাবো হই চির জাগ্রত, প্রয়োজন নেই আগার সীমানা বন্ধু তোমার মতো।
আমার পতাকা আমি বাঁচাবো হই চিরজাগ্রত, প্রয়োজন নেই আগ্রাসী সীমানা বন্ধু তোমার মতো। যে মাটির বুকে শায়িত আমার কলিজার ভাই বোন, যে মাটির বুকে শায়িত আমার কলিজার ভাই বোন, প্রয়োজন হলে আর প্রাণ দেব রক্তে আগ্রাসন। এক ফোঁটা খুন থাকতে দেহে মানবে না আর প্রভু, দিল্লি দালাল বাবুর নামে কোন শয়তান কবু। দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
গোলামি না আজাদি,
আজাদি আজাদি।
গাঙে ভাসাইলে দয়াল, কুল কিনারা নাই। মুসলমানরা জেগেছে আজ, ঠিক না? জোর কদমে সামনে চলো, ভদ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকের অনুষ্ঠান সফল হোক, সফল হোক।
কুষ্টিয়া ইউনিভার্সিটির কাওয়ালি নাশিদ শিল্পগোষ্ঠী বৃন্দ এত সুন্দরভাবে তাদের সঙ্গীত প্লে করছিল, অনেক ভালো লেগেছে। আপনারাও শোনেন, দেখেন আপনাদের কাছে কেমন লেগেছে, কমেন্ট করে জানাবেন।
ये जबी जब न थी ये जहां जब न था, चांद सूरज न थी आसमां जब न था, चांद सूरज न थी आसमां जब न था, चांद सूरज न थी आसमां जब न था, चांद सूरज न थी।
অনেক রাত হয়ে যাওয়ার কারণে আমরা অনেক দূরে দূরে যাব, তাই যে যার মতো চলে যাচ্ছিলাম বিদায় নিয়ে বন্ধুদের কাছ থেকে। তো শৈশবের সেই স্মৃতিগুলো আজও আমার হৃদয় কাঁদায়, আজও সেই বন্ধুদেরকে মিস করি। অনেক ভালোবাসি বন্ধুদের। বন্ধু তোরা যেখানেই থাকিস সবাই অনেক ভালো থাকিস, দোয়া করি সর্বদা আল্লাহর কাছে।